হ্যালো, আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশের সবথেকে বড় ঈদগাহ মাঠ হলো দিনাজপুরে, যার নাম হলো গোরে শহীদ ঈদগাহ ময়দান। প্রতি বছর ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় 6-7 লাখ মানুষ এই মাঠে জামাতে নামাজ আদায় করে। এখানে একটি শহীদ মিনারও রয়েছে। এখানে একটি শহীদ মিনার রয়েছে, যেখানে প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে ফুল দেওয়া হয়। এই মাঠে বিভিন্ন দিবসে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, যেমন 21শে ফেব্রুয়ারিতে অনুষ্ঠান হয়, 16ই ডিসেম্বর, 26শে মার্চেও অনুষ্ঠান হয়, এরপরে পহেলা বৈশাখেও অনুষ্ঠান হয় এখানে। এখানে বিভিন্ন খেলাও প্র্যাকটিস করা হয়, যেমন এখন হকি প্র্যাকটিস করা হচ্ছে, ফুটবল প্র্যাকটিস হয়, ক্রিকেট প্র্যাকটিস হয়, এরপর স্কেটিং প্র্যাকটিস করা হয়। বিভিন্ন টুর্নামেন্টও হয়, যেমন cricket tournament, football tournament, badminton tournament. ভালোই লাগে দেখতে, মাঝে মাঝে আসি। দূরে ক্রিকেটাররা তাদের খেলার প্র্যাকটিস করা শেষ হয়ে গিয়েছে, তাই তারা রেস্ট নিচ্ছে। এই হলো সেই মিনার। মিনারটিও অনেক বড়। প্রতি বছর ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই মিনারটি বিভিন্ন লাইট দিয়ে সাজানো হয়, আর তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। শুক্রবার দিন এই মাঠে অনেক লোকজন হয়, আর তখন অনেক স্টলও হয় এই মাঠে, যার কারণে পুরো মেলার মতো লাগে। তো আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, পরে দেখলাম কিছু ছেলে এখানে সাইকেল চালাচ্ছে। এ মাঠে বিভিন্ন রকমের গাছ রয়েছে, আবার কিছু গাছ রোপণও করা হয়েছে। তো এখানে দুটি মাঠ রয়েছে। আমি চলে গেলাম আরেকটি মাঠে। এই দুটি মাঠের মাঝখানে একটি রাস্তা রয়েছে। তো এই রাস্তার এই পাশে হচ্ছে এই মাঠটি, আর ওই পাশে হলো এতক্ষণ যেই মাঠে ছিলাম ঈদগাহ মাঠ সেটি। তো আমি ছিলাম এতক্ষণ ওই মাঠটাতে। তো ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা হয়ে গেলো, আর আমারও একটু খিদে লেগে গিয়েছিল, তাই একটা ফাস্টফুড স্টলে চলে আসলাম। এখানে পিৎজা অর্ডার দিয়ে পিৎজা খাচ্ছি আমি, আমার আম্মু এবং আমার আব্বু সহ। তো আমি পিৎজা খাই, আপনারা ততক্ষণে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।